আমার আমার ক্যাপ্টেনকে এইভাবে বকার অধিকার একমাত্র আমার মায়েরই আছে, আমার মাই একমাত্র এটা পারে। তুমি কে?
ও হলো পার্বতী, ও পারে না এই জগৎ সংসারে আর কোনো কাজ নেই।
My name is Parvati.
Akash.
আমি হলাম জেঠিমণির স্টুপিড।
ওটা চৌকিদার, ওটা স্টুপিড না, ওটা হচ্ছে স্টুডেন্ট। স্টুডেন্ট।
আরে ওই হলো ওই স্টুডেন্ট স্টুডেন্ট।
এবার চল তো, চল।
এ কি রে, ঠান্ডা লাগিয়েছিস কি করে? দেখি, এই দেখো ভিজলি বা কি করে। চল চল চেঞ্জ করবি, চল আয় আয়।
দেব, তোমারও ঠান্ডা লেগেছে নাকি? দেখে তো জামাটা এখনো ভিজে রয়েছে। তোমাকে বললাম রেনকোট নিয়ে বেরোতে, তুমি না আমার একটা কথাও শোনো না।
আর বলিস না, আরে একে এত বৃষ্টি, তার মধ্যে ওই অনার্স সৃষ্টি পার্বতী, ও মাথার ওপর কি কচু পাতা না কলা পাতা কি একটা ধরেছিল, তার জন্য মনে হয় আরো ভিজে গেছি। যাই আমি চেঞ্জ করে আসি। হ্যাঁ,
কি হচ্ছে দেখো একবার।
তোমারও ঠান্ডা লেগেছে নাকি?
আর বলিস না, আরে একে এত বৃষ্টি, তার মধ্যে ওই অনার্স সৃষ্টি পার্বতী, ও মাথার ওপর কি কচু পাতা না কলা পাতা কি একটা ধরেছিল, তার জন্য মনে হয় আরো ভিজে গেছি।
বাবা পার্বতী, ভালোই তো বাদিয়েছিস।
এই বান্দর, তুমি কি বানাচ্ছ এটা?
ক্যাপাচিনো।
হ্যাঁ, সেটা আবার কি বস্তু?
ও কফি, কফি, কফি।
ও
অ্যাকচুয়ালি কি জানো তো, মানে ছোট স্যার, ছোট স্যার বিদেশ থেকে ফিরেছেন তো, তাই কফি বানাচ্ছি।
না না, উনি কফি টফি কিছু খাবেন না, এতদিন বাদে বাড়ি ফিরেছেন, উনি চা খাবেন, দুধ আদা চিনি দিয়ে চা খাবেন।
কে চা খাবেন? আরে তোমার মাথায় কি মানে বুদ্ধি নেই নাকি? আমেরিকায় দশ বছর ছিল, ওখানে এসব আদা টাদা দিয়ে চা টা খায় না। হ্যাঁ, কফি খায়, ক্যাপাচিনো।
সব জানতে এসেছে, আমি বলছি তো চা খাবেন।
মানে কফি খাবেন?
না, উনি চা খাবেন।
কফি খাবেন।
উনি চা খাবেন।
কফি খাবেন।
এই এই
কি হয়েছে? এই আমার আমার মাথায় গামলা হেলমেট। এই খবরদার, খবরদার, উনি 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 কফি খাবেন।
চা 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 চা।
গিলুটা ভাইব্রেট করছে, আপনারা কিছু বলুন না।
আরে কি হলোটা কি? কি হয়েছে? হ্যাঁ,
এই এরা একসঙ্গে থাকলে সারাক্ষণ ঝামেলা করবে।
তুমি ওকে বলো এত মাসাগিরি দেখাতে বারণ করো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। উফ, তোরাও না। ও বাবা, এই পারো।
মামুনি বলো।
এই তোর মা ফোন করছেন যে।